হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Rina kichen তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো আজকে আমি মটর কালের ঘুগনি করব একদম নিরামিষভাবে। তো তোমরা রান্নাটা দেখতে থাকো। তো দেখো এখানে প্রথমে তেলে আমি দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, তারপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরে। তো দেওয়ার পর এখন দেখো একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তখন ভাজা হয়ে গেছে এগুলো। তো দেখো এখানে কেটে রাখা আলুগুলো এখন দিয়ে দেব। তো এরকমভাবে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। তো আলুগুলো দেওয়ার পর দেখো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে এখন আলুটাকে আমি ভালো করে ভেজে নেব। তো পাঁচ মিনিটের মতো আলুটাকে আমি ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখো এখানে আলু প্রায় ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল হয়ে গেছে। তো এখানে দেখো আমি এখন সেদ্ধ করে মটরশুঁটিগুলো দিয়ে দেবো। তো দেখো এগুলো আমি আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, তো এগুলো এখন দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে এখন আমি দিয়ে দেবো মশলা। তো দেখো মশলার জন্য এখানে আমি কি কি নিয়েছি। তো এখানে আমি নিয়েছি তো এখানে নিয়েছি আদা বাটা, তারপর নিয়েছিলাম জিরা বাটা, আর এখানে নিয়েছিলাম শুকনো লঙ্কা বাটা। তো দেওয়ার পর এখন দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ হলুদ আর লবণ। তো দেওয়ার পর দেখো তো তারপর এখন ভালো করে একটু নাড়াচাড়া করে ভালো করে মশলাটাকে একটু সময় ভেজে নেব। তো দেখো কি সুন্দরভাবে এখন আমি একটু জল দিয়ে দেব। মশলা ভাজা হয়ে গেছে, এখন একটু সামান্য পরিমাণে জল দিয়ে পাঁচ মিনিটের জন্য এটাকে ঢেকে দেবো, যাতে আলুটা আর কালাইটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো চলো পাঁচ মিনিট পরে দেখো রেখে দেবো। তো এখন উঠিয়ে নিচ্ছি। তো তারপরে এখন দেখো শুকনো শুকনো হয়ে গেছে, জলটা শুকিয়ে আলু বাটা আলু আর কালাইটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এখন একটু ভালো করে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। তো তারপরে এখানে কেটে রাখা টমেটো কুচি দিয়ে দিচ্ছি কষানোর সময়, তোমরা চাইলে আগেও দিতে পারো। তো দেখো এখন নাড়াচাড়া করে ভালো করে পাঁচ দশ মিনিট ভালো করে একটু কষাবো। তো দেখো কষানো কি সুন্দরভাবে হয়ে গেছে আর মশলাগুলো কি সুন্দরভাবে আলু আর কালাইয়ের সাথে মিশে গেছে। তো এখন আমি ঝোলের জন্য জল দিয়ে দেব।
তো এখন যে পরিমাণ তোমরা ঝোল রাখবে সেই পরিমাণে ঝোল দেবে। তো ঝোল দেওয়ার পর একটু নেড়ে চেড়ে এখন আমি রেখে দেব। তো ঝোলটা ফুটে উঠলে এখানে আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো দেখো এখানে আমি সানরাইজের গরম মশলা নিয়েছি। দেওয়ার পর দেখো তো হয়ে গেল আজকের আমাদের নিরামিষ কালের ঘুগনি। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো সবাইকে ধন্যবাদ।